অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা, বিংশ খণ্ড। স্বাধ্যায়ের শক্তি ও তরুণ দল। জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ইংরেজের দ্বারা ভালোভাবে ভারতের রাজদণ্ড ধারণের অব্যবহিত পরেই যে ব্যাপারটি আকস্মিকভাবে বঙ্গদেশে ব্যাপক বিস্তার ঘটায়, তাহা হইতেছে নানাবিধ ক্লাব, সভা সমিতি, অ্যাসোসিয়েশন প্রভৃতি। এইগুলির মাধ্যমে কিছু কিছু প্রবীণ মন এবং অধিকাংশ যুবক মনগুলি যুগোপযোগী কাজ শুরু করে। তর্ক বিতর্ক, আলোচনা এবং সর্ববিষয়ে অবাধ মতপ্রকাশ এই সকল প্রতিষ্ঠানের ছিল সর্বপ্রধান বিশেষত্ব। এই সকল সভা সমিতির সভ্যেরা কথাই বলিতেন, কাজ হয়তো করিতেন না। অনেক কথা কহিতে গেলে কাজ করিবার ফুরসত তো হয় না। তোমরাও বর্তমানে ঠিক তাহারই পুনরাবৃত্তি করিতেছ। দশটি যুবককে আনিয়া একত্রিত করিলে, একটি সৎপ্রস্তাব রাখিলে, সকলে সম্মতই হইল। কিন্তু তারপরে কল্পনার পর কল্পনা, পরিকল্পনার পর পরিকল্পনা, জল্পনার পর জল্পনা চলিল। সোডা ওয়াটারের বোতলের ছিপি ভাঙার অবিরাম শব্দই চলিতে লাগিল। শব্দই তখন ব্রহ্ম হইয়া গেল এবং শব্দ ছাড়া অন্য কোনো কাজ করিবার আর রহিল না। দুই দিন পরে ক্লাবটি ভাঙিয়া গেল এবং শূন্যে উড়ান দিল। অনেক বড় বড় কাজ জীবন ভরিয়াই তো করিতে পারিবে। এখন বাছারা সপ্তাহে একদিন মিলিয়া মাত্র একটি ঘন্টা সময় সদ্গ্রন্থ পাঠ এবং স্বাধ্যায় কার্য করিয়া যাও। অনেক অনেক কাজের ফিরিস্তি দেওয়ার মানে কোনো কাজটি করিয়া উঠিতে না পারা। সদ্গ্রন্থ ও শ্রবণের দ্বারা জ্ঞানীদের চিন্তাকে নিজেদের অন্তরে স্থাপিত করো। সৎচিন্তার শক্তিতে ভবিষ্যতে অনেক বড় কাজ করিতে পারিবে। বড় বড় কথার মধ্য দিয়া তরুণদিগকে একত্রে ধরিতে না চাহিয়া ছোট ছোট কাজের মধ্য দিয়া তাহাদিগকে একত্র করিবার চেষ্টা করো। সদ্গ্রন্থের আদান প্রদান, পঠন পাঠন, শ্রবণ মনন ও তদ্বিষয় নিয়া পারস্পরিক আলোচনা প্রভৃতির মাধ্যমে ছোট করিয়া কয়েকজনের সমাবেশকে সার্থকতায় মণ্ডিত করিবার চেষ্টা করো। যে সকল ছেলেরা বখিয়া গিয়াছে, যাহারা চরিত্র ভ্রষ্ট ও সন্নিধিচ্যুত হইয়াছে, তাহাদিগকে হঠাৎ করিয়া আনিয়া সংশোধনের গুরুদায়িত্ব নিজ স্কন্ধে নিতে প্রয়াসী হইও না। যে সকল কুসুমে এখনও কীট বসে নাই, তাহাদিগকে নিষ্পাপ নিষ্কলঙ্ক রাখিবার জন্য প্রয়াসী হও সর্বাগ্রে। দুষ্ট, দুশ্চরিত্র, অধম ও পাতকীরা সহজে সৎকর্মের আহ্বানে সাড়া দেয় না। তাহাদিগকে ঘৃণা না করিয়াও, তাহাদের বিরুদ্ধে বিদ্বেষ না রাখিয়াও, তাহাদের প্রতি উদাসীন এবং অপক্ষপাত থাকিয়া নিজেদের করণীয় কাজ পবিত্র চরিত্র সৎস্বভাবের কিশোরদের মধ্যে আরম্ভ করিয়া দাও। তাহারা সংখ্যায় কম হইতে পারে, কিন্তু লোহার চেয়ে সোনা ওজনেও বেশি ভারী, দামেও বেশি কুলীন, ইহা কে না জানে? স্ত্রী শূদ্রাদিতে প্রণবাধিকার এবং চরিত্র গঠন। জ্ঞান ও বিদ্যাকে মাত্র একটা শ্রেণীর লোকের মধ্যে গণ্ডিবদ্ধ করিয়া রাখিলে সমাজের উপরে তাহার ভয়াবহ প্রতিক্রিয়া হওয়া অবশ্যম্ভাবী। ইহারই দৃষ্টান্ত বর্তমান হিন্দু সমাজ। প্রণব ও ব্রহ্ম গায়ত্রীকে একমাত্র জাতি ব্রাহ্মণের মধ্যেই সংরক্ষিত করিয়া রাখার অন্য কুফলের সহিত এই কুফলটিও ঘটিয়াছে যে অধিকাংশ ব্রাহ্মণ সন্তানই আজ ওঙ্কার মন্ত্রের সাধন করেন না, করেন ভিন্নতর মন্ত্রের। অধিকাংশ ব্রাহ্মণই আজ ব্রহ্মগায়ত্রীর অর্থও জানেন না, সাধন করা তো দূরের কথা। দশ হাজার ব্রাহ্মণের মধ্যে নয় হাজার নিরানব্বইটি ব্যক্তি যদি রিং ক্লিং শ্রিং ওইং হুং এবং অন্যান্য মন্ত্র জপিয়া জীবনের পরম সিদ্ধি বা আত্মার অনন্ত মুক্তি লাভে প্রত্যাশী হইয়া থাকেন, তবে ওঙ্কার বেচারা আর গায়ত্রী বেচারির সেবা কে করিবে?
হাওড়া দিল্লি মেইলের অধিকাংশ কামরাই যদি থাকে প্রথম শ্রেণীর এবং তাহা যদি সংরক্ষিত থাকে ইংরেজদের জন্য, আর ইংরেজরা একজনও যদি ওই কামরাগুলিতে না চাপিয়া নিজ নিজ পছন্দ মতন মোটর কারে চড়িয়া দিল্লি রওনা হন, তাহা হইলেও নেটিভরা অসম্মানের ভয়েই আর ওই সকল কামরায় চাপিবে না। ফলে এতগুলি কামরা সবই হাওড়া হইতে দিল্লি পর্যন্ত যাত্রীহীন অবস্থায় পৌঁছিবে। কল্পনা করো দৃশ্যটা। ব্রাহ্মণ সন্তানেরা অব্রাহ্মণ সন্তানকে প্রণব ও গায়ত্রী জপিতে দিবেন না, প্রণব বা গায়ত্রী মন্ত্র শুনিতে দিবেন না। জোর করিয়া শুনিলে বা উচ্চারণ করিলে কানে তরল শিশক ঢালিয়া দিবেন বা রসনা ছেদন করিয়া দিবেন। ফলে প্রণব ও গায়ত্রীর সাধনা আস্তে আস্তে জগৎ হইতে লোপ পাইয়া যাইতে থাকিবে। তথাপি বেদ প্রিয় প্রণবপ্রিয় গায়ত্রী মন্ত্রের একমাত্র সত্ত্বাধিকারীদের মনে কোনো উদ্বেগ আসিবে না। ইহা কি এক হৃৎকম্প বিধায়ক অমঙ্গলের সূচক নহে? এই জন্যেই আমি ব্রাহ্মণ পণ্ডিতগণের হুঙ্কারকে গ্রাহ্য করি নাই। নির্ভয়ে স্ত্রী শূদ্রে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ নির্বিশেষে যে কোনো প্রার্থীকে প্রণবের সাধনা ব্রহ্মগায়ত্রীতে অধিকার বিতরণ করিয়া যাইতেছি। পণ্ডিতদের সহিত শাস্ত্রীয় বিচারে সময় নষ্ট করিবার মতো আমার অবসর নাই। তাহারা বিরুদ্ধ প্রচার করুন না, তাহাতে তো আমি আপত্তি করিতেছি না। আমি আমার কাজ নিঃশব্দে ও নির্ভীক প্রাণে অবিচলিত বিক্রমে ধীর পদক্ষেপে গ্রাম নগর অরণ্য প্রান্তর পর্বত কান্তার ভ্রমিতে ভ্রমিতে করিয়া যাইতে থাকিব। গায়ের জোরে নহে, মনের জোরে। আমি অনধিকার চর্চা করিতেছি না যে কাহাকেও প্রণব বা ব্রহ্মগায়ত্রী মন্ত্র দান করিবার অধিকার আমি পরমেশ্বরের অপার কৃপায় অর্জন করিয়াছি, নতুবা শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিতগণের পরম শ্রদ্ধেয় ভাগবত ব্যাখ্যাতাগণের সুপ্রসিদ্ধ সমাজ সংরক্ষণ সংরক্ষকদের বারংবার বুহ্যবদ্ধ আক্রমণের পরে আমি কদাচ সরল মেরুদণ্ডে দাঁড়াইয়া থাকিতে পারিতাম না। অথচ বিরুদ্ধাচারী, বিরুদ্ধকারী, নানা প্রকার আপত্তিজনক ও অসুন্দর ব্যাপার ঘটাইয়া জনচিত্তে অকারণ বিদ্বেষ ও বিক্ষোভের সৃষ্টিকারী এই সকল মহাজনের প্রতি আমার দৃষ্টি কদাচ তির্যক নহে। আমি তাহাদের প্রতি শ্রদ্ধাশীল। আমার প্রতি বিরুদ্ধ ভাব পোষণকারী গুরু, পুরোহিত ও পণ্ডিতেরা যে অন্যভাবে সমাজের সহস্র হিতসাধন করিয়াছেন, ইহা আমি কৃতজ্ঞ চিত্তে স্বীকার করি। আর আমি স্বকীয় আধ্যাত্মিক পথের দিকে আকর্ষণ করিবার জন্য লোকের কানে প্রকাশ্যে বা একান্তে কদাচ বাক্য ব্যয় করি না। আমার আত্মবিশ্বাস আমাকে এ বিষয়ে স্থিতধী করিয়াছে। আমি প্রচার না করিলেও হাজারে হাজারে মানুষ, স্ত্রী ও শূদ্রেরা আমার নিকট প্রণব ও ব্রহ্মগায়ত্রীর দীক্ষা গ্রহণ করিতে ছুটিয়া আসিবে। যুগধর্মের দাবি পূরণের জন্য ইহা ঘটিবে। এজন্য আমাকে কোনো চেষ্টাই করিতে হইবে না। ইহা আমি অভ্রান্ত সত্য বলিয়া জানি বলিয়াই সভাস্থলে সহস্র সহস্র শ্রোতার কর্ণে আমি প্রণব ব্রহ্মগায়ত্রীতে অধিকারের প্রসঙ্গে একটি বর্ণ কদাচ উচ্চারণ করি না। আমি বলি শুধু একটি বিষয়ে, তাহা হইতেছে চরিত্র গঠন। সুগঠিত চরিত্রের মানুষ যেই পথে ধাবিত হইবে, সেই পথেই যুগান্তর আনয়ন করিবে। এখন তাহা সামাজিকই হোক, অর্থনৈতিকই হোক, রাজনৈতিকই হোক কিংবা আধ্যাত্মিকই হোক, পথ যাহার যাহাই হোক, গোড়ায় গলদ ঘটিয়া যাইবে যদি চরিত্র গঠিত না থাকে। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ইংরেজ এক সময়ে ভারতবর্ষে তৎকাল প্রচলিত রাষ্ট্রভাষা ফরাসিকে হটাইয়া দিয়া তাহার পরিবর্তে অন্য একটি ভাষাকে প্রবর্তনের বিষয় বিবেচনা করিতেছিলেন। ওই সময়ে সংস্কৃতের দাবি উঠিয়াছিল। আমি মনে করি যে সেই সময়েই সংস্কৃতকে সর্বভারতের রাষ্ট্রভাষা করিবার শ্রেষ্ঠ সুযোগটি নষ্ট হইয়া গিয়াছে। যাহারা সংস্কৃতের বিরোধিতা করিয়াছিলেন তাহাদের প্রধান যুক্তি ছিল এই যে ইংরেজি শিক্ষা দ্বারা বিশ্বভুবনের সকল দেশের সঙ্গে যোগসূত্র স্থাপন সহজ, পাশ্চাত্য বিজ্ঞানকে ভারতে সুপ্রতিষ্ঠিত করা সহজ এবং বিজ্ঞানমুখিনী শিক্ষা ব্যতীত ভারতের উন্নতি হইবে না।
জাপানিরা পৃথিবীর নিকটে প্রমাণ রাখিয়াছেন যে চেষ্টা করিলে অতি অল্প কয়েক বৎসর নিজ ভাষায় এমন অসাধারণ উন্নতি সাধন করা যায়, যার ফলে ইংরেজি না শিখিয়াও পৃথিবীর শ্রেষ্ঠ জাতিদের সমকক্ষতার পর্যায়ে বিজ্ঞান চর্চা করা সম্ভব। সুতরাং সংস্কৃত তৎকালে রাষ্ট্রভাষারূপে গৃহীত হইলে আমরাও এতদিনে নিশ্চয়ই ভারতীয় ভাষায় বৈজ্ঞানিক গবেষণা লিখিতে পারিতাম, পড়িতে পারিতাম, শিখিতে ও শিখাইতে পারিতাম। সুতরাং রামমোহন আদি যে সকল প্রাতঃস্মরণীয় পুরুষ সংস্কৃতের বিরোধিতা করিয়াছিলেন, তাহারা ভুলই করিয়াছিলেন বলিতে হইবে। কিন্তু এ কথাও মনে রাখিতে হইবে যে ইংরেজ ইংরেজি ভাষাকে রাষ্ট্রভাষা রূপে বিধিবদ্ধ করিবার আট নয় বৎসর পূর্বে বাঙালি মনীষীরা প্রধানত নিজেদের চেষ্টায় ইংরেজি শিক্ষার প্রতিষ্ঠানগুলির পত্তন করিয়া ফেলিয়াছেন এবং তাহার সুযোগ সুবিধা উপলব্ধিতে আনিয়াছেন। সুতরাং ইংরেজির প্রতি তাহাদের পক্ষপাত স্বাভাবিক, কিন্তু সংস্কৃতকে রাষ্ট্রভাষা করার বিরুদ্ধে গোপনে মানুষের মনে যে দুশ্চিন্তা দুশ্চিন্তাটি কাজ করিতেছিল, তাহা এই যে সংস্কৃত ভারতের রাষ্ট্রভাষা হইয়া গেলে ব্রাহ্মণ পণ্ডিতদের ঘরে ঘরে নূতন বিধিবিধান দাতা রক্তচক্ষু সমাজ শাসকের সৃষ্টি হইয়া যাইবে, যাহারা দেশব্যাপী কুসংস্কার ও গোঁড়ামির পত্তন করিয়া ব্রাহ্মণ ব্যতীত অন্য জাতিগুলির নাভিশ্বাস সৃষ্টি করিবেন। কিন্তু এ বিষয়ে দুশ্চিন্তা না করিলেও চলিত, কারণ বিদ্যা সর্বজনের মধ্যে সুপ্রসারিত হইবার সুযোগ পাইলেই কুসংস্কারের বাঁধ ভাঙিয়া যায়। জ্ঞানকে গুটিকতক লোকের কুক্ষিগত করিয়া রাখার ফলেই কুসংস্কার ও কুপ্রথার অত্যাচার বাড়িতে থাকে। সংস্কৃত তখন ভারতের রাষ্ট্রভাষা হইলে ভারতের মঙ্গলই হইত, কিন্তু ব্রাহ্মণ পণ্ডিত শ্রেণীর বদ্ধ গোঁড়ামির ফলে সমগ্র হিন্দু জাতির মনে যে পুঞ্জিত অসন্তোষ কয়েক শতাব্দী ধরিয়া জমিয়াছিল, তাহাই প্রকারান্তরে এবং প্রকৃত প্রস্তাবে সংস্কৃতকে ভারতের রাষ্ট্রভাষারূপে বিকশিত হইবার সুযোগ হইতে বঞ্চিত করিয়া ফেলিল। তৎকালে যাহারা সংস্কৃতের চর্চা করিতেন, সেই ব্রাহ্মণ পণ্ডিত শ্রেণীর লোকদের মধ্যে কোনো রাজনৈতিক চেতনা ছিল বলিয়া মনে করা হয় না। রাজনৈতিক চেতনা থাকিলে তাহারা শত দ্বিশত বা ত্রিশত বৎসরের পরের ভবিষ্যৎ ভাবিয়া দলবদ্ধ হইয়া বলিতেন, আমরা কুসংস্কার বিদূরণে সহায়তা করিব, এই সংস্কৃত ভাষার মাধ্যমেই আমরা সমগ্র ভারতের ভিতরে ঐক্যবোধ জাগ্রত করিব।
সিন্ধু, গঙ্গা, যমুনা, গোদাবরী, ব্রহ্মপুত্র সিঞ্জিত ভারতের প্রতিটি প্রান্তের সঙ্গে অপর প্রান্তগুলির ঐক্যসূত্রে বাঁধিয়া নিবার চেষ্টা করিব। সংস্কৃতের চর্চা প্রধানত ব্যক্তিসমূহের ব্যক্তিগত ত্যাগ ও অনুশীলনের ভিত্তিতে দাঁড়াইয়া মুঘল পাঠান যুগ অতিক্রম করিয়া আসিয়াছে বলিয়া তাহারা একমাত্র ক কাহাকে জাতিচ্যুত করিতে হইবে, খ কাহার পাতিত্ব বিধান করিতে হইবে, গ কাহার শ্রাদ্ধ কার্য পণ্ড করিতে হইবে ইত্যাদি তুচ্ছ কার্য ব্যতীত অন্য কার্যে দলবদ্ধ প্রায়ই হইতেন না। সুতরাং সংস্কৃতকে রাষ্ট্রভাষা করো এই আবদার আষাঢ়ে গল্পে পরিণত হইল এবং সাধের স্বপ্ন বিনা বাদ প্রতিবাদেই আকাশে মিলাইয়া গেল। রাজা রামমোহনের ইংরাজির সপক্ষে দাবির পশ্চাতে সূক্ষ্মভাবে ছিল সম্ভবত দুইটি চেতনা, একটি রাজনৈতিক, অপরটি সমাজ সংস্কারের। নিজে সংস্কৃতে মহাপণ্ডিত হইলেও বুঝিতে তাহার বাকি ছিল না যে ইংল্যান্ডের ভাষা তাহার সঙ্গে সঙ্গে কতগুলি ইংল্যান্ডীয় সদ্গুণেরও আমদানি করিবে। তাহার একটি হইতেছে চিন্তা করিবার এবং কথা কহিবার স্বাধীনতা। হরি ওম।